অনেকদিন আগের কথা, সুন্দরবন জঙ্গলের পাশেই ছিল একটি নদী, আর সেই নদীর উপরে বাস করত একটি টুনি পাখি। টুনি পাখি তার বাসাতে তিনটে ডিম পেড়েছিল। আর একদিন টুনি পাখি বলল,
এবার বুঝি আমার কপালটাই খারাপ। আমি এই শীতের দিনে তিনটে ডিম পেড়েছি, কিন্তু ডিম ফুটে ছানা বের হবে কিনা সেটি নিয়ে আমার একটু সন্দেহ হয়। শুনেছি শীতে নাকি ডিম নষ্ট হয়ে যায়, তাহলে কি আমার ডিম ফুটে বাচ্চা ছানারা বের হবে না?
এই বলে টুনি পাখি চলে গেল তার পিসিমার কাছে। এদিকে জঙ্গলের ভিতরে অনেক শীত পড়ছিল, আর সেখানে কাক পাখি, টিয়া পাখি ও টুনটুনি পাখি তারা তিনজন মিলে আগুন পোকাচ্ছিল। কিছুক্ষণ পরে সেখানে টুনি পাখি চলে আসে আর বলে,
এই যে কাক দিদি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? আমি আমার বাসাতে তিনটে ডিম পেড়েছি, কিন্তু আমার একটু সন্দেহ হচ্ছে এই শীতে কি আমার ডিম ফুটবে?
তখন কাক পাখি বলে,
কেন নয়, তোমার ডিম একদম ফুটবে, কিন্তু একটি শর্ত আছে, তুমি ওই ডিমে সারাদিন তাওয়া দিতে থাকবে।
কিছুক্ষণ পরে টুনি পাখি সেখান থেকে বাড়িতে চলে গেল। এদিকে জঙ্গলের মাঝখানে পাহাড়ের পাশে বাস করত ভয়ানক একটি ডাইনি। আর সেই ডাইনিটি বলে,
আমি তো এই জঙ্গলের পশু পাখি খেতে খেতে সবই প্রায় খেয়ে ফেলাইছি, এখন আমি আর কি খাবো? আমাকে একটি ফন্দি পাতাতে হবে। আমি অন্য একটি জঙ্গলে যাব বলে ভেবেছি, সেই জঙ্গলে গিয়ে সকল পশু পাখি আমি একাই খেয়ে নেব। কিন্তু যদি আমি এভাবে আমার রূপ নিয়ে যাই তাহলে সব পশু পাখি তো আমাকে দেখে ভয় পেয়ে একদম দৌড়ে পালাবে। তাহলে আমার রূপটা পরিবর্তন করে যেতে হবে। আর শুনেছি সুন্দরবন জঙ্গলের পাশের পশু পাখি নাকি অনেক মিষ্টি হয়, তাহলে যাই আমি রওনা দিই এখনই।
এই বলে ডাইনিটি সুন্দরবন জঙ্গলে যেতে থাকলো। এদিকে ডাইনিটি ভয়ানক একটি জঙ্গলের মাঝখানে চলে আসলো, আর সে ভাবলো, আমার রূপটা এখন পরিবর্তন করে নি, তা না হলে আমি যদি এইভাবে অন্য একটি জঙ্গলের ভিতরে ঢুকি তাহলে সকল পশু পাখি আমাকে দেখে ভয় পেয়ে দৌড়ে পালাবে, তাহলে আমি শিকার কি করে ধরবো? এই কথা বলে ডাইনিটি একটি কাকের রূপ ধারণ করে আর বলে,
আহা, আমাকে জঙ্গলের কোনো পশু পাখি আর চিনতে পারবে না।
কিছুদিন পরে টুনি পাখির তিনটে ডিম থেকে দুটি বাচ্চা বের হয় আর একটি ডিম নষ্ট হয়ে যায়। টুনি পাখি তো অনেক খুশি ছিল, কারণ তার ডিম ফুটে ছানারা বের হয়েছে। হঠাৎ একদিন সেই ডাইনিটি কাকরূপে এদিক দিয়ে উড়ে যাচ্ছিল, আর সে দুটি বাচ্চা ছানা দেখতে পায়। আর কাকটি সেই গাছের গোড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকে। আর সেই ডাইনি কাকটি তখন বলে, এই জঙ্গলে ঢুকতে না ঢুকতেই সুন্দর সুন্দর দুটি পাখির ছানা দেখতে পেলাম। এই বাচ্চা ছানা খেতে যে কতই মজা হবে তা আমি বলে বোঝাতে পারবো না। তখন তার কাকটি মায়াবী জাদু শক্তি দিয়ে তার আগের রূপে চলে গেল।
আর সে একটি ডাইনিতে পরিণত হয়ে গেল। ডাইনিটি অনেক খুশি ছিল, কারণ সে আজকে কুচি কুচি পাখির বাচ্চা খাবে। ডাইনিটি টুনি পাখির দুটি বাচ্চাকেই খেয়ে নেয় আর সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে টুনি পাখি আসে আর তার বাচ্চা ছানাদেরকে দেখতে পায় না। তখন টুনি পাখি বলে,
আমার বাচ্চা ছানাদেরকে তো এখানেই রেখে গিয়েছিলাম, কিন্তু তারা কোথায় গেল?
টুনি পাখি কিছুই বুঝতে পারছিল না। তারপরে টুনি পাখি চলে গেল একটি সাধু বাবার সন্ধানে। এদিকে জঙ্গলের গভীরে থাকতো একটি সাধু বাবা। কিছুক্ষণ পর টুনি পাখি সেখানে চলে যায় আর সাধু বাবাকে ডাকতে থাকে।
সাধু বাবা, ও সাধু বাবা, আমি আমার বাসাতে দুটি ছা বানিয়েছিলাম, কিন্তু আমি জানি না কে আমার ছা খেয়ে নিয়েছে। তুমি যদি একটু আমাকে বলে দিতে আমার ছাগুলো এখন কোথায় আছে।
সাধু বাবা তখন বলে,
শোন টুনি পাখি, আমি তো আন্দাজে কিছু বলতে পারবো না।
এই কথা বলে সাধু বাবা তার জাদু শক্তি প্রয়োগ করতে থাকলো আর সে দেখতে পেল সেখানে একটি ডাইনি চলে এসেছে। আর সাধু বাবা টুনি পাখি বুঝতে পারলো যে তার বাচ্চা ছানা এই ডাইনিটি খেয়ে নিয়েছে।